আজ ছিল সুনন্দার সাধভক্ষণ অনুষ্ঠান। আমি পাপিয়া বেরিয়ে পড়েছিলাম সুনন্দাদের বাড়ির উদ্দেশ্যে। তো যথাসময় পৌঁছে গেলাম সুনন্দাদের বাড়ি এবং গিয়ে দেখলাম প্রাথমিক পর্যায়ের অনুষ্ঠান খানিকটা হয়ে গেছে, কিন্তু খাওয়ার পর্ব এখনও বাকি ছিল।
এই তো এই তো এই তো চলে এসেছি।
সুনন্দার জন্য যে গিফটটা নিয়ে গেছিলাম পাপিয়া সেটা সুনন্দাকে দিল। এরপর শুরু হলো আশীর্বাদ পর্ব। বাড়ির বয়োজ্যেষ্ঠরা সুনন্দাকে আশীর্বাদ করার পর শুরু হলো ফটো সেশন পর্ব। সবাই এক এক করে ছবি তুলছিল সুনন্দার। আজকে সুনন্দার ভীষণ স্পেশাল একটা দিন। এরপর শুরু হলো সুনন্দার খাওয়া দাওয়া, মানে সুনন্দাই প্রথম খাবে, তারপরে অন্যদের খাবার দেওয়া হবে। রিচুয়াল মেনে সুনন্দাকে সমস্ত খাবারই খেয়ে দেখতে হতো, আর মাছের মাথাটা তো খেতেই হবে। তো যাই হোক, সুনন্দার খাওয়া দাওয়া মিটে গেলে আমরা চলে এলাম ছাদে, কারণ ছাদে অতিথিদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। একটা টেবিলে আমি, পাপিয়া আর আরতি বসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। সত্যি বলছি, প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছে, আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছি। সবাই স্বীকার করবে কিনা জানি না, কিন্তু যে কোনো নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়ার পর্বটা হয় সবচেয়ে স্পেশাল। তোমরা কি বলো?
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি দিকে যাব। আবার সুনন্দাদের বাড়ি আসা হবে সুনন্দার ছেলের অথবা মেয়ের অন্নপ্রাশনে। চলো, বাই বাই।